Hello guys, welcome to another video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট খাট্ট অনুষ্ঠান হচ্ছে। আসলে আমার বাবা মাসিরা এই একটা মাস, মানে বৈশাখ মাসটা তো ধর্ম মাস আমাদের, তো এই এক মাস বাবা মাসি নিরামিষ খেয়েছে। তো সেই জন্য আজকে একটা ছোট্ট খাট্ট বালক সেবার মানে অনুষ্ঠান হচ্ছে বাড়িতে। তো সবাইকে নিয়ে একটা ছোটোখাটো অনুষ্ঠান করা হচ্ছে। সব মানে আশেপাশে সব ছোটো ছোটো বাচ্চারা, তারপর বয়স্ক যেসব দিদারা আছে সবাইকে নিয়ে তো ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। তো চলো আজকে সারাদিনটা কি কি হয় না হয়, কি কি রান্না বান্না হবে, কারা কারা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি ভিডিওটা পুরোটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন এখানে যে মাসি আর যাকে রান্না করতে বলা হয়েছে, মানে এটা একটা মামি হয়, যাই হোক, তো সেই মামিটার মাসি দিয়ে যে সব সবজি কেটে নিচ্ছে। এদিকে বাবা বসে বসে অনেকক্ষণ সবজি কেটে দিয়েছে, আর ওইদিকে কড়াইতে তো রান্না হচ্ছে। তার আগে দেখো এখানে পায়েসটা পুরো হয়ে গেছে। আর দেখেই না বলো কত সুন্দর মনে হচ্ছে, পায়েসটা সত্যি খেতে সুন্দর হয়েছিল। আর এদিকে আমের চাটনিও হয়ে গেছে।
গাইস, আমাদের আজকে বালক সেবা হবে। আমরা এক মাস নিরামিষ পালন করেছি, তার জন্য আজকে আমরা বালক সেবা দিয়ে আমরা কালকে থেকে
আমিষ খাবো।
আমিষ খাবো।
দেখো বাবা এখন এই যে কলা পাতা কেটে নিয়ে আসলো,
আরে একটু যাই।
সব খাবার ঢাকা দেবে তাই। আর এইদিকে তো এই যে রান্নার কাজ হচ্ছে, আর এদিকে ঠাকুরের এই যে সবকিছু কাটাকাটি হচ্ছে, এই যে মাসি কাটছে। আর এই যে আমাদের অকাজের মাস্টার পান বানাচ্ছে, সবাইকে পান দেবে তাই।
আরে দে।
আর এদিকে দেখো আমি বসে কী করবো, বারবার ক্যামেরা অন করছি, ভিডিও করছি, আর না কাজ করেছি, মানে আলু চিপস হবে তাই আলুগুলো একটু ছুলে দিলাম, তারপর লেবু টেবু কাটলাম। তো এখন এই যে এখন একটু বসলাম। আর আজকে না ভীষণ পরিমাণে গরম পড়েছে।
এই যে ডাল হয়ে গেছে, আর ওদিকে তো দেখালাম পায়েস শেষ হয়ে গেছে। এখন হচ্ছে কলা পাতা দিয়ে ভালো করে ঢেকে ঢেকে রাখা হচ্ছে। আর এদিকে লুচি খাই খাই করছে খালি শোনো। দেখো দেখো ওর কাণ্ড দেখো, ওই দেখো ওই দেখো, আমরা সবাই বাইরে আছি বলে ওর কাণ্ড দেখো। না এখন তোমাকে বাইরে যেতে হবে না, অনেকে এসছে না, তুমি তো দেখলেই খাই খাই করবে। দেখো আচ্ছা দাঁড়া নেবো, দাঁড়া দাঁড়া, এখানে পনির কাটা চলছে,
কেক কাটা চলছে, কেক
আরেকটা বাড়ি করো।
কেক কাটছে আমার বাবা। Happy birthday to you.
to you.
এবার এখান থেকে আরেকটা পিস বাড়ি করলে বের
এরকম মিডিল
মিডিল তো বাড়ি করলে হয়, এখান থেকে কেটে।
তো দেখলেই তো বাবা আমাদের সাথে কীভাবে ইয়ার্কি করে, আর বাবা আমাদের সাথে খুব ফ্রি মাইন্ডে মেশে। আর এদিকে দেখো এখন ঠাকুরের সব ভোগ রান্না হচ্ছে।
তো দেখো এই যে ঠাকুরের সব রান্না বান্না রেডি। এখানে এখনো পাঁপড় যাবে। এখানে দেখো পাঁচ রকম ভাজা দেওয়া হয়েছে, হুম সাত রকম মোট ভাজা হয়েছে, পুরো রেডি। এখন ভালো করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া হবে।
তো দেখো এদিকে অনেকে প্রায় চলেই এসেছে, আর অনেকগুলো দিদাও এসেছে, তারা হচ্ছে মাসি পুজো দিচ্ছে তো তাই ওখানে বসে আছে। আর এদিকে দেখো রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, খালি আলুর চিপসটা ভাজলে হয়ে যায়। আর ওদিকে ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর মাসি হচ্ছে সবাইকে খেতে বসিয়ে দেবে। আর দেখো সবাই বাচ্চাগুলো নিজেদের মতো নিজেরা খেলছে। আর এদিকে দেখো ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। ঠাকুরের ভোগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঠাকুরকে আজকে নতুন নতুন ড্রেস পরেছে, নতুন মানে গয়না পরেছে, খুব সুন্দর করে ঠাকুরকেও সাজানো হয়েছে। তো পুজো তো কমপ্লিট। আর এদিকে দেখো আমি হচ্ছে সবাই যে থালায় সুন্দর করে সাজাচ্ছি। আসলে আমার দাদু দিদা সবাইকে সন্ধ্যেবেলা হচ্ছে একটু খেতে দেওয়া হবে, তো সেই জন্য সেইগুলোই যে আমি আর মাসি রেডি করে ফেলছি। আর এইদিকে দেখো বাচ্চাদের একদম খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন ওদেরকে ভালো করে খেতে দেওয়া হবে। আর ওদের জন্যই তো আজকের অনুষ্ঠান, মানে বালক সেবা, যেটা সব ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান। তো দেখো ওরা তো একদম প্রথম ব্যাচেই বসে পড়েছে সবাই। দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চা, আর সবাই না নিজের মতো নিজেরা খেয়েছে, সবাই অনেক অনেক মজা করেছে জানো তো। তো খুব ভালো লেগেছে। আর মাঝে সাঝে এরকম বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে কার না ভালো লাগে বলো, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো সবাই অনেক মজা করেছি। আর এদিকে দেখো বললাম না অনেক দিদারা এসেছে, তো দেখো এই যে দিদারাও খেয়ে খাচ্ছে, তো দেখতেই পেলে। আর এই দেখো এটা হচ্ছে আমার বোনের বান্ধবী, তাই এই যে বোনটাই বোনই এখন মানে ভিডিওটা করছে। তো দেখো ওর বান্ধবীর সামনে নিয়ে গিয়ে যায় ক্যামেরাটা ধরেছে, আর এদিকে সবাই খাচ্ছে। তো চলো এরপর হচ্ছে আমরাও খেতে টেতে বসবো।
তাকাও, তাকা দিক, তাকাও দিক, তাকাও। আমাদের বাড়ির সব থেকে ছোট্ট বালক দেখো, বালক সেবা করতে এসেছে। আমি প্রথম বালক সেবা করতে এসেছি, একদম নিতাই গৌর সব সেজে চলে এসেছি, হরে কৃষ্ণ সেজে চলে এসেছি।
হাতে একটা করতাল দিয়ে দেবো।
হ্যাঁ বলো কেমন লাগছে আমাকে সবাই বলো।
আজকে মিঠি ভাত হয়ে যাচ্ছে।
আমাদের সব থেকে mini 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 boy mini boy সব থেকে ছোট্ট বালক।
হ্যাঁ ওর উপলক্ষে পায়েস করা হয়েছে। কই গেল ওর মা?
ফটো তোলে এবার।
কই?
ও খাবারের ওস্তাদ দেখো, ওরে বাবা দেখো ওই লঙ্কা গুলো, ওই যে সবাই খাচ্ছে। এদিকে খাওয়া কমপ্লিট,
হ্যালো,
সবাই বসে রয়েছে। দেখো একজন তো এরম হয়ে পড়েছে। বলো রান্না বান্না কেমন হয়েছে সবাই বলো, সুন্দর হয়েছে?
তো দেখো আমাদের বালক সেবার সব থেকে ছোট্ট সদস্য দেখো ওকে এখন হচ্ছে মাসি খাইয়ে দিচ্ছে। ও তো কিছু খেতে পারে না, ও সবে তিন চার দিন আগে অন্নপ্রাশন হয়েছে। তো দেখো ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর তোমরা তো এর আগে দেখলে ওকে নিয়ে আদর করছিলাম, তো তারপর আদর খেতে খেতে না তারপর একটু ঘুমিয়ে পড়েছিল, তাই ও উঠলো। সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবার লাস্টে দেখো ও খেতে বসেছে। আর ও দেখো একদম কত সুন্দর সেজে গুজে এসেছে, ওকে এত ভালো লাগছে। আর ওকে আমরা এত আদর করি, এত আদর করি কি বলবো।
আর খুব কিউট আর খুব ভালো লাগে ওকে আমার, তো প্রচুর আদর করি। তো দেখো ওকে এখন এই যে খাইয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন আর একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।